সকালবেলা চোখটা খুলেই ঘুমটা কাটানোর জন্য এক কাপ চা খাই, আবার রাতে ঘুমাতে যাওয়ার আগে ঘুম আসার জন্যও এক কাপ চা খাই। সারাদিন যে কত শতবার চা খাই তাই থাকছে আজকের ব্লগে। আর সাথে দুপুরের রান্না বান্না, বাচ্চাদের টিফিন সব কিছু মিলিয়েই আজকের ব্লগটা থাকছে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন পর সকালবেলা রান্নাবান্নার একটা ব্লগ শেয়ার করছি, যেটা দুপুরের রান্নাবান্না ছিল। এখানে হচ্ছে আমি রুই মাছ দিয়ে তরকারি রান্না করব। শীতের সবজি যদি বলা চলে, এখন শীতকালে প্রত্যেকের বাসায় সিম, আলু, ফুলকপি এইসবই তো চলতেছে। আমার বাসায় ব্যতিক্রম কিভাবে হবে বলেন তো? তো আমি হচ্ছে সিম, আলু, ফুলকপি সব কিছু একসাথে মিক্স করে রুই মাছ ভেজে রান্না করব, যেটা সকালবেলায় সেরে নিচ্ছিলাম। রাতের বেলায় হচ্ছে সব কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম, কারণ এখন সকালবেলা এক তো খুব ভোরেই বাচ্চাদের নিয়ে চলে যাওয়া লাগে, ভোর বলতে সকাল আটটার দিকে। তো বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য ওদের ঘুম থেকে ওঠানো, বাকি আদার্স কাজগুলো করতে করতে অনেক লেট হয়ে যায়। এই জন্য রাতের বেলায় অনেকটা কাজ গুছিয়ে রাখি। সকালবেলা শুধু মাছগুলা ভেজেছিলাম আর তরকারিটা কষিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। একটা তরকারি কোনো রকম করে রান্না করে যেতে পারলেই আমি বাঁচি আর কি। তো এই তো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে বাকি একটু সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম নাস্তা বানানোর জন্য। আর এই তো এরই মধ্যে আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। না, লাস্টে আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে হচ্ছে এটা নামিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে সকালের নাস্তা প্লাস বাচ্চাদের টিফিন। বাচ্চারা তো সকালবেলা ঘুম থেকে উঠে এখন নাস্তা করে যেতেই চায় না, এই জন্য টিফিনটা একটু ভারী করে দেওয়ার চেষ্টা করি যাতে পেটটা ভরা থাকে, কারণ স্কুলে তো বেশ অনেকটা সময়ই থাকে। তো আজকে হচ্ছে আমি ভাত ভাজি করে দিচ্ছিলাম, বা বলা চলে বাংলা ফ্রাইড রাইস। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কিছু গাজর, তারপরে হচ্ছে কি বলে পেঁয়াজ কলি, মানে বয়স দিতে আসলে সব কিছু ভুলে যাই, আর বাঁধাকপি একটু মিক্স করে ভাতটা ভাজি করে দিয়েছিলাম, সাথে একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। ভাত ভাজির সময় তো আমি ডিম দিয়ে হচ্ছে ফ্রাইড রাইসের মতোই করে দিয়েছিলাম, একদম টমেটো সস, তারপরে ম্যাজিক মশলা এসব দিয়ে, যেহেতু ভাত দিয়ে ভাজি করেছিলাম। বাচ্চাদের টিফিনটা রেডি করে ওদের হচ্ছে রেডি করতেছিলাম, সাথে আমি এক কাপ কফি খেয়ে নিচ্ছিলাম একটা বিস্কিট দিয়ে। এই তো ছিল আমার সকালের নাস্তা। তারপর বাচ্চাদের তো স্কুল থেকে নিয়ে চলে আসছিলাম, আসার পরে গোসল টোসল করিয়ে এখন দুপুরের খাবার খাওয়ানোর পালা। আর এইসব মাছ সবজি তরকারি হলে আমার এই দুই বাচ্চাকেই খাইয়ে দিতে হয়, তো আমি দুইজনকে একসাথেই হচ্ছে খাইয়েছিলাম। খাওয়া দাওয়া করানোর পরে আমি এখন নাস্তা নিয়ে বসছি। নাস্তা বলতে সকালে তো আমি সেই চা আর বিস্কিটটাই খেয়ে গিয়েছিলাম। আর এখন বাসায় এসে আমার জন্য আমি এখানে হচ্ছে পাতলা করে মচমচা করে দুইটা পরোটা ভেজে নিয়েছিলাম, একটা ডিম ভাজি করে নিয়েছিলাম আর এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম। আর এই পরোটা, ডিম আর হচ্ছে চাই ছিল আমার দুপুরের খাবার বা সকালের খাবার। তারপর এখন আবার বিকেলের দিকে আম্মুর বাসায় আসছি। তো আম্মুর বাসায় আসার পরে জান্নাত হচ্ছে চা বানাইছিল, সেখানেও আমি হচ্ছে একটা বন দিয়ে হচ্ছে চা খেয়েছিলাম। আর আমার কাছে বন দিয়েই দুধ চা দিয়ে ভিজিয়ে বেশি খেতে ভালো লাগে। এই চা আর বন তো ছিল আমার সন্ধ্যার নাস্তা। তারপরে এখন হচ্ছে ভিডিওটা এডিট করতেছিলাম, আর এডিট করার পরে ভয়েস ওভার দেওয়ার পালা, যেটা এখন দিচ্ছি। আর দেওয়ার সময় মনে হলো আর একটু কফি খেয়ে নেই, কফি আজকে সারাদিনই একদমই খাওয়া হয়নি। তো এই তো এখন হচ্ছে কফি খাচ্ছিলাম, ভয়েস ওভার দিচ্ছিলাম। এই তো ছিল।